লক্ষ্মীপুরে এক বছরে পানিতে ডুবে অন্তত একশো পঁচিশ শিশুর মৃত্যু হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি শিশুর মৃত্যু হয়েছে সদর উপজেলায়। এ উপজেলায় মৃত্যু হয় চল্লিশ শিশুর। এর বাহিরে গত এক বছরে রায়পুরে বিশ, রামগঞ্জে আটাশ, কমলনগরে আটাশ এবং রামগতি উপজেলায় নয় শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুরে বিশ্ব পানিতে ডুবে মৃত্যু প্রতিরোধ দিবস উপলক্ষে আলোচনা সভায় তথ্যটি প্রকাশ করেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। সদর উপজেলা হলরুমে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ শিশু একাডেমি আইসিবিসি প্রকল্পের সহকারী প্রকল্প ব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান, প্রোগ্রাম কোঅর্ডিনেটর মিনহাজ হাসান সুজন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। পরে দিবসটি উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হয়। অন্যদিকে জেলার কমলনগর ও রামগতিতেও দিবসটি উদযাপন করেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা বলেন, অন্যান্য এলাকা থেকে লক্ষ্মীপুর কিছুটা নিচু এলাকা, ফলে বৃষ্টি হলে এখানে জলাবদ্ধতা তৈরি হয়, যা শিশুদের জন্য হুমকি স্বরূপ। একটু অসচেতন হলে যে কোনো বাচ্চা পানিতে ডুবে মারা যেতে পারে। আর এর থেকে উত্তরণের উপায় হচ্ছে অভিভাবকদের সচেতনতা ও শিশুদের সাঁতার শেখানো।
মধ্য দিয়ে আমরা আছি। বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর এই জায়গাটি একটু নিচু এলাকা, অন্যান্য এলাকার তুলনায় আমি বেশ কিছু জায়গায় চাকরি করেছি, তার তুলনায় এখানকার অবস্থান জিওগ্রাফিক্যাল অবস্থানের কারণে এলাকাগুলো নিচু, যার কারণে একটু বৃষ্টি হয়ে গেলে বা একটু কোনো কারণে পানি যদি এখানে আসে আসতে পারে, এখানে জমাট বেঁধে যায়, জমাট না জলাবদ্ধতা তৈরি হয়। জলাবদ্ধতা তৈরি হওয়ার কারণে পানি নামা নিষ্কাশনের সুযোগ না পাওয়াতে এটা দীর্ঘ দিন ধরে স্থায়ী হয়। গত বছরে বন্যা হয়েছে না, সেখানে কতদিন ধরে এই ধরনের জলাবদ্ধতা ছিল? প্রায় দুই মাস, প্রায় দুই মাস। তো এই জলাবদ্ধ পরিস্থিতি কিন্তু যে কোনো বাচ্চার জন্য হুমকি স্বরূপ, কারণ একটু অসচেতন হলেই যে কোনো বাচ্চা পানিতে ডুবে মারা যেতে পারে। আমি এখানে যোগদান করার পর থেকে হর হামেশাই শিশু পানিতে ডুবে মারা যাওয়ার সংবাদ পাই এবং সেখানে আমাদের আর কিছুই করণীয় থাকে না। তো এই জায়গাটি থেকে উত্তরণ হতে হলে সবচেয়ে বেশি যেটা দরকার সেটি হচ্ছে অভিভাবকদের সচেতনতা। সেকেন্ড যেটি দরকার সেটি হচ্ছে বাচ্চাদেরকে সাঁতার শেখানো দরকার।